প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। যত দিন যাচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক তত তিক্ত হচ্ছে। এ নিয়েই মনে হচ্ছে যে 5 আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর মাত্র 4 মাসের মধ্যে ভারত বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে এমন জায়গায় পৌঁছেছে যে রীতিমতো যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। বাংলাদেশের অবস্থান দেখেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা দেশের সরকার বদলে গেলে কি করে দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। এ নিয়ে অবশ্যই ভারতের সঙ্গে সঙ্গে সারা বিশ্বের নজর রাখা উচিত যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কি করে একটা দেশের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে। শেখ হাসিনা থাকা অবস্থায় সম্ভবত ভারতের সব থেকে ভালো সম্পর্ক ছিল বিশ্বের মধ্যে বাংলাদেশের সঙ্গে, কিন্তু 4 মাসের মধ্যেই অবৈধ সরকার আসার পর রীতিমতো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। ভারত সীমান্তে 35,000 সেনা মোতায়েন করেছে, পিনাকা মিসাইল মোতায়েন করেছে। সেই সঙ্গে বাংলাদেশের সরকারও তাদের সীমান্ত বাহিনী সীমান্তে মোতায়েন করেছে। কেন? নিশ্চিতভাবেই গোয়েন্দা সূত্রে খবর রয়েছে ভারতের হাতে যে বাংলাদেশের অভ্যন্তরে অবৈধ সরকার কি শুরু করেছে। স্বাভাবিকভাবেই ভারত সতর্ক হয়ে যাচ্ছে সীমান্তে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। খবর শোনা যাচ্ছে যে বাংলাদেশ পাকিস্তানিদের ভিসা যাতে সহজ করে সেটা পাকিস্তান অনুরোধ করেছে এবং বাংলাদেশের সরকার নির্দেশ দিয়েছে যাতে পাকিস্তানিরা সহজে বাংলাদেশে আসতে পারে ভিসা সহজ করার জন্য, এমনকি বিশ্বের যে কোনো স্থান থেকেই যাতে পাকিস্তানিরা সহজে বাংলাদেশের ভিসা পায়। এক্ষেত্রে পরিষ্কার বলে দেওয়া যায় যে বাংলাদেশের অবৈধ সরকার বাংলাদেশে সরকার গড়ার পর চিন, মায়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপের সঙ্গে সম্পর্ক না করে এর থেকে দূরে থাকা পাকিস্তানের সঙ্গে কেন সম্পর্ক ঘনিষ্ঠ করতে এত আগ্রহ দেখাচ্ছে কেন? বারবার প্রশ্নটা আসে। এক্ষেত্রে আমরা ভারতীয়দের মনে আরও বেশি করেই প্রশ্ন জাগছে যে মালদ্বীপ, শ্রীলঙ্কা, মায়ানমার, চিন বাংলাদেশের প্রায় কাছাকাছি, কিন্তু এই চারটি দেশের সঙ্গে বাংলাদেশ সম্পর্ক ঘনিষ্ঠ না করে অনেক দূরে থাকা পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এত আগ্রহের কারণ কি? এও জানা যাচ্ছে যে পাকিস্তান বাংলাদেশের সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গেই বাংলাদেশের অবৈধ সরকারের সঙ্গে, ইউনূস সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক করতে ভিসা ফ্রি করে দিয়েছিল বাংলাদেশিদের। তারপর থেকেই লাগাতার একের পর এক সম্পর্ক সৃষ্টি করতে বাংলাদেশের সঙ্গে কথাবার্তা চালিয়ে যাচ্ছে, এমনকি জাহাজ পর্যন্ত চট্টগ্রাম বন্দর ঘাঁটিতে এসেছে। শোনা যাচ্ছে নাকি অস্ত্র পাঠানো হয়েছে। কেন? বাংলাদেশের সঙ্গে তো ভারতের কোথাও যুদ্ধ পরিস্থিতি ছিল না, তাহলে এভাবে বাংলাদেশ কেন অস্ত্র সরবরাহ যোগান বা আনছে, সেটাই তো রহস্য। যেহেতু ভারতের সঙ্গে পাকিস্তানের চিরশত্রু, শুধু চিরশত্রু নয়, পাকিস্তান থেকে সন্ত্রাসে নানাভাবেই জর্জরিত করে রেখে পাকিস্তান লাগাতার, এবং সীমান্তে কড়া প্রহরা তাকে, সংঘর্ষ একটা সবসময় তাকে পাকিস্তানের সঙ্গে ভারতের। স্বাভাবিকভাবেই পাকিস্তানের চরিত্র ভালো করেই জানা আছে ভারতের, যে যে কোনো সুযোগ পেলেই ভারতের উপর আক্রমণ করতে পাকিস্তান এক পায়ে খাড়া থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশটা যেহেতু ভারতের প্রায় ভিতরে, সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানকে এভাবে সহজে ভিসা দেওয়া নিয়েই ভারতের সন্দেহ জাগছে। আসলে বাংলাদেশের অবৈধ সরকারের প্রকৃত উদ্দেশ্যটা কী, সে নিয়ে অবশ্যই গোয়েন্দা সূত্রে নানা খবর আসছে। আসলে কি উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গে অস্থিরতা সৃষ্টি করাই বাংলাদেশের উদ্দেশ্য? কেননা সরকারে বসার সঙ্গে সঙ্গেই মোহাম্মদ ইউনূস পরিষ্কার বলে দিয়েছিলেন যে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করলে সেভেন সিস্টারও স্থির থাকবে না, এবং বাংলাদেশের অবৈধ সরকারের অন্যায়ভাবে জঙ্গি জসিমউদ্দিনকে ছাড়ার পর জসিমউদ্দিন হুমকি দিয়েছে, প্রায় হুমকির সুরে বলেছে যে মমতা ব্যানার্জি যেন পশ্চিমবঙ্গকে স্বাধীন ঘোষণা করে দেন। পরোক্ষে সেটা বাংলাদেশের অবৈধ সরকারেরই মন্তব্য ধরে নেওয়া যায়। এক্ষেত্রে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাংলাদেশের অবৈধ সরকারের ভারতের প্রতি উদ্দেশ্যটা কী। আর সমস্ত কিছু বিচার বিবেচনা করে গত 4 মাসে যে পরিস্থিতি বাংলাদেশের অবৈধ সরকার ভারতের প্রতি শুরু করেছে, তাতে রীতিমতো যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। অথচ ভারতের সঙ্গে বাংলাদেশের সব থেকে ভালো সম্পর্ক ছিল পৃথিবীর মধ্যে, কিন্তু এখন বোধ হয় সব থেকে খারাপ সম্পর্ক বাংলাদেশের সঙ্গে ভারতের সৃষ্টি হয়েছে। এর কারণ কি? কেননা ভারতে নরেন্দ্র মোদী সরকার গত 10 বছর থেকে রয়েছে এবং সেই সরকারের আমলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল না, কিন্তু শেখ হাসিনা ভারতে আসার পর বাংলাদেশে ইউনূস সরকার গড়ার সঙ্গে সঙ্গেই ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হতে শুরু করলো। এর মূল কারণ ধরা যায় যে হেফাজত ইসলাম এবং জামাত যেহেতু সরকারকে অনেকটাই নিয়ন্ত্রণ করছে এবং হেফাজত এবং জামাত যে মৌলবাদী সংগঠন এবং মৌলবাদ মানসিকতায় বিশ্বাস করে, যার কারণেই সেই হেফাজত এবং জামাত রীতিমতো পরিষ্কার ভারত বিদ্বেষী এবং সেই কারণে ভারতের সঙ্গে ইউনূস সরকার ধীরে ধীরে সম্পর্ক তলানিতে নিয়ে যাচ্ছে। অথচ বাংলাদেশের ইউনূস সরকারের কোনো উপদেষ্টা বলতে পারবে না তারা যেসব বিদ্বেষ ভারতের প্রতি করে যাচ্ছে, ভারতের কোনো নেতা এভাবে বিদ্বেষ করছে, বরং জনতাও কোনো কিছু করেনি বাংলাদেশের বিষয় নিয়ে, এমনকি কোনো ধরনের ঘৃণা বিদ্বেষও বাংলাদেশের প্রতি দেখায়নি। প্রথম প্রথম সহানুভূতি পেয়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষ যেভাবে লাগাতার ভারতের প্রতি বিদ্বেষ দেখিয়ে যাচ্ছে এবং সংখ্যালঘু নির্যাতন করে যাচ্ছে, ইসকনকে নিষিদ্ধ সংগঠন ঘোষণার দাবি জানাচ্ছে, তাতে ভারতের মানুষ কেঁপে গেছে। এমনকি আরও কেঁপেছে ভারতের জাতীয় পতাকা বাংলাদেশের মৌলবাদী বুয়েটের শিক্ষার্থীরা পায়ে মারিয়ে দেওয়ার পর। এতে স্বাভাবিকভাবেই ভারতের মানুষ ক্ষিপ্ত হয়ে রয়েছেন যে ভারত বিদ্বেষ কতটুকু মাথাচাড়া দিয়েছে বাংলাদেশে, অথচ এখন পর্যন্ত কোনো ধরনের বাংলাদেশের সরকারের বিষয়ে হস্তক্ষেপ করেছে ভারত, একটা অভিযোগও বলতে পারবে না, কিন্তু ভারত বিদ্বেষ করে যাচ্ছে। আসলেই বাংলাদেশের মানুষের সুপ্ত বাসনাই রয়েছে ভারত বিদ্বেষ করা, এবং সেটা ইউনূস সরকার এবং হেফাজত জামাত নিয়ন্ত্রিত দেশ হওয়ায় সেটা মাথাচাড়া দিয়েছে, যার কারণেই ভারত বাংলাদেশের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। অথচ 4 মাস আগের দিকে ফিরে গেলে দেখা যাবে যে পৃথিবীর মধ্যে বোধ হয় ভারতের সঙ্গে বাংলাদেশের সবথেকে ভালো সম্পর্ক ছিল, আর এখন 4 মাসের ভিতরেই ভারতের সঙ্গে সবথেকে খারাপ সম্পর্ক বাংলাদেশের পৃথিবীর মধ্যে। সত্যিই সেটা বিশ্বের এবং ভারতের সামরিক বিশেষজ্ঞদের স্মরণে রাখা উচিত যে একটা দেশ কি করে ভালো সম্পর্ক থেকে যুদ্ধ পরিস্থিতিতে তৈরি করে নিতে পারে, সেটা ইউনূস সরকার জ্বলন্ত উদাহরণ হয়ে থাকবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।